আস্থার প্রতিদান দিতে পারলেন না মুস্তাফিজ, টানা পাঁচ ম্যাচে হার দিল্লি ক্যাপিটালসের। আইপিএলের মাঠে আলো ছড়াতে পারছেন না মুস্তাফিজুর রহমান। এবারের আইপিএলে প্রথম তিন ম্যাচে ডাগ আউটে বসে থাকতে হয়েছে বাংলাদেশি পেসার মুস্তাফিজকে। দিল্লির চতুর্থ ও পঞ্চম ম্যাচে সুযোগ পেলেও নিজেকে মেলে ধরতে পারলেন না মুস্তাফিজ। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ভালো করতে পারেননি মুস্তাফিজুর রহমান। নিজের শেষ তিন বলে দুই ছক্কা হজম করে হাতের নাগালে থাকা ম্যাচ থেকে দিল্লি ক্যাপিটালসকে ছিটকে দিয়েছিলেন বাঁহাতি এই পেসার। সেই দায় এড়ানোর সুযোগ ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচে। তবে কোহলিদের বিপক্ষে কোনো সূত্রই যেন মেলাতে পারেননি দা ফিজ। এদিন বল হাতে তিনি ছিলেন আরও খরুচে। এই ম্যাচে তিন ওভার বল করেন মুস্তাফিজুর রহমান। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে বোলিংয়ে লাইন লেন্থ ঠিক রাখতেও ধুঁকছিলেন কাটার মাস্টার। শনিবার আইপিএলে নিজের দ্বিতীয় ম্যাচে কোনো উইকেটের দেখাও পাননি তিনি। শুধু তাই নয়, নিজের দ্বিতীয় ম্যাচে বল হাতে সবচেয়ে ব্যয়বহুল বোলার হিসেবেও নাম লিখিয়েছেন মুস্তাফিজ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে তিন ওভার বল করে তেরো দশমিক ছয় সাত গড়ে দিয়েছেন একচল্লিশ রান। টস জিতে প্রথমে বোলিং করতে নামে দিল্লি ক্যাপিটালস। তৃতীয় ওভারের প্রথমবারের মতো বল করতে এসে দুইটি চারে দশ রান দেন মুস্তাফিজ। এরপর ইনিংসের দশতম ওভারে দ্বিতীয়বার বোলিং করে দুইটি ছক্কা ও একটি চার হজম করে উনিশ রান দেন ফিজ। ভালো করতে না পারায় মাঝে তাকে আর বোলিংয়ে আনেননি অধিনায়ক ডেভিড ওয়ার্নার। শেষ দিকে ইনিংসের উনিশতম ওভারে আবারও তাকে বল হাতে তুলে দেন ওয়ার্নার। তবে এবারও সেই একই ফল। তৃতীয়বারের মতো আক্রমণে এসে দুই চারে বারো রান দেন মুস্তাফিজ, অর্থাৎ তিন ওভারে হজম করেন একচল্লিশ রান। বোলিংয়ে এমন বেহাল দশা দেখে মুস্তাফিজকে দিয়ে পুরো চার ওভার বল করানোর সাহস পাননি অধিনায়ক ডেভিড ওয়ার্নার। আগের ম্যাচে হারের পরও মুস্তাফিজকে বিশ্বসেরা আখ্যা দিয়েছিলেন ডেভিড ওয়ার্নার। তবে সেই আস্থার প্রতিদান দিতে পারলেন না ফিজ। বাজে বোলিংয়ের পর ফিজকে ব্যাটিংয়ের সুযোগ দেয়নি দিল্লি। আইপিএলের নতুন নিয়ম অনুযায়ী একজনকে বদলিয়ে খেলানোর সুযোগ রয়েছে। দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজকে বদলিয়ে মাঠে নামায় পৃথ্বী শকে। যদিও পৃথ্বী রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন। এমন পরিস্থিতিতে মুস্তাফিজের দলে জায়গা পাওয়াই এখন মুশকিল হয়ে দাঁড়িয়েছে। Sajal Khan, Mahajan I T.